Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আবার একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সকালবেলার আকাশটা কীরকম। সকালবেলা আকাশটা কিন্তু একদম বেশ রৌদ্র উঠেছে, তাই না বলো? এটা আমাদের বাড়ির সামনটা। আমি উপরের ব্যালকনি থেকে ভিডিওটা করেছি। সকালবেলা উঠে বেশ ভালো লাগলো ওয়েদারটা দেখে, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। দেখো কি সুন্দর রৌদ্র উঠেছে। দেখো এটা বাড়ির ভিতরের উঠোনটায় দেখো কত রোদ উঠেছে। মানে কয়েকদিন মেঘলা আকাশ থাকার পর যদি রোদ ওঠে কিন্তু ভালোই লাগে, তাই না বলো? তারপর বন্ধুরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা খেয়ে দেখো রান্না বসিয়েছি। রান্না করছি আজ আমাদের ভেজ ভেজ রান্নাই করছি। এখানে ভাত আর ডাল বসিয়েছি। কি কি রান্না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, যতটা পারি ততটাই শেয়ার করব, কেননা পুরোটা শেয়ার করতে গেলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তাই না? তাই সব কিছু শেয়ার করব না, অল্প কিছু যতটা পারি শেয়ার করব, অল্প কিছু যতটা পারি শেয়ার করব, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল আমের চাটনি, চাটনিটা বানাচ্ছিলাম, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা, আমি হোটেলের রুমে বসে বসে ভিডিওটা ভয়েস দিচ্ছি, হয়তো বাইরের একটু আওয়াজ তোমাদের কানে আসতে পারে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নিও। একদম নিরিবিলি পরিবেশ তো আর এখানে পাওয়া যাবে না, না আমরা আছি বাইরের পাশের রুমগুলোতে আরও অনেক পর্যটকরা আছে, তারাও ঘুরতে এসেছে আমাদের মতো, তাই না? ওরাও কথা বলছে। যাই হোক, দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ডের খাবারটা বেড়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে রান্না করেছি দেখো ভাত, পটল ভাজা, বরবটি আলু ভাজা, ওখানে স্যালাড কেটে নিয়েছি। দেখো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি করছি। আর এটা ছিল নিরামিষ একটা তরকারি, মানে সবজি, আর ছিল ঢেঁড়স চচ্চড়ি, আর মুগ ডাল, আর ছিল তোমার আমের চাটনি। এটাই আজকে রান্না করেছিলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ডের খাওয়াও হয়ে গেছে, ওকে অফিসে বেরিয়ে গেছে। আমিও আমার স্নান পুজো যা কিছু কাজকর্ম ছিল সেরে খাওয়া দাওয়া করে তারপর রেডি হয়ে একটু গেছিলাম শপিং করতে, সেটাই সেটাও তোমাদের সঙ্গে অল্প হালকা কিছু শেয়ার করব। চলো খাবারটা খেয়ে নেই, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো খাবার খাওয়া হয়ে গেছে, রেস্ট করেছি, তারপরে বিকালে রেডি হচ্ছি। ভাবলাম যে এখন একটু শপিং করতে যাব। ওয়েদারটা দেখো কীরকম মেঘলা করেছে, মনে হচ্ছে কখন যেন বৃষ্টি নামবে। দেখো ওয়েদারটা কিন্তু পুরো মেঘ করেছে। যাই হোক, রেডি হয়ে গেলাম, শপিং করতেও গেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। শপিং করে আনার পর কি কি নিয়ে আসলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এগুলো নিয়ে এসেছি, সেগুলোই তোমাদের দেখাচ্ছি। সেগুলোই তোমাদের দেখাচ্ছি। দেখো ওখানে আছে একটা, এটা একটা কুর্তি, মানে কুর্তার সেট, আর ওটা ছিল একটা ওয়ান পিস। আর কি কি আছে দেখাচ্ছে। ঘরে লাইটটা একদম কম ছিল, যার জন্য অন্ধকার অন্ধকার উঠেছে ছবিগুলো। এটা একটা তোমার কুর্তি হোয়াইট কালার, আমি একটু লাইট কালার জিনিসটা পছন্দ করি বেশি। আর এখন যেহেতু গরমের দিন, গরমের দিনে কিন্তু লাইট কালার জিনিস পরতে ভালোই লাগে বেশ। এটা একটা ছিল টপ, মানে, আর দুটো ছিল প্লাজো প্যান্ট, ঠিক প্লাজো না, হালকা প্লাজো, প্লাজো প্যান্ট। আর ঠোঙায় ছিল কিছু জিনিস, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, তারপর দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন ভোর চারটার সময় উঠে রেডি হয়ে দেখো রওনা দিয়েছি। ঘুরতে যাচ্ছি কোথায় সেটা তোমাদের এখন নাই বা বললাম, তোমরা শুধু দেখো যাচ্ছি আমরা। তার কিছু এক ঝলক দেখালাম। এই যে আমরা সবাই গাড়িতে বসে আছি। আমরা আমরা মানে আমি, আমার হাজব্যান্ড, মেয়ে, আমার বোনের ফ্যামিলি আর কাকাতো বোনের ফ্যামিলি, তিন ফ্যামিলি মিলেই আমরা যাচ্ছি। একটা গাড়ি রিজার্ভ করেছি, ওটা করেই আমরা চলে যাচ্ছি। আমরা টোটাল আছি তোমার টোটাল আছি নয়জন, মানে ছয়জন বড় আর কি আমরা, আর দুজন বেবি আর কি বাচ্চা, কাকাতো বোনের মেয়ে আর আমার বোনের ছেলে। চলো তারপর এই যে বাসে করে এসেছিলাম শিলিগুড়ি, শিলিগুড়ির থেকে তারপর এই যে গাড়ি রিজার্ভ করে আমরা এখন চলছি পাহাড়ের পথে। কোথায় যাচ্ছি দেখতে হলে সঙ্গে থাকতে হবে, নেক্সট ভিডিওগুলো যেগুলো আসবে সেগুলো চোখ রাখতে হবে। এরপর আসবে বিভিন্ন ধামাকাদার ভিডিও, সেই ভিডিওগুলো দেখতে হবে, দেখলে বুঝতে পারবে আমরা কোথায় গেছি, কেমন মজা করলাম, কি কি খেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এই যে পাহাড়ের রাস্তায় চলছি, আমরাও যাচ্ছি, তোমরাও চলো আমাদের আমার সঙ্গে ভিডিও দেখতে দেখতে একটু ঘুরে নাও কেমন লাগে পাহাড়ের রাস্তাটা দেখো। এই যে তারপর আবার একটু গাড়ির মধ্যে ভিডিও করলাম। সবাই একদম টায়ার্ড হয়ে গেছি, ভোরবেলা উঠে মনে করো আমরা রওনা দিয়েছি। তারপরে চলে আসলাম একদম হোটেলের রুমে। সবাই এই যে এই যে সবাই একদম ক্লান্ত হয়ে গেছি, এই যে সবাই বসে বসে গল্প করছি হোটেলের রুমে।
দেখো আমরা এখানে আছি আর কি, এই রুমটার মধ্যে এখানে ছিলাম আর কি। জানালা দিয়ে একটুখানি ভিডিও করলাম এই যে। তারপর বিকালবেলা বেরোলাম একটু, বেরিয়ে যে আমরা সবাই খাওয়া দাওয়া করছি, এখানে মোমো খাচ্ছি আমরা। দেখো ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরে আসার পথে একটু মোমো খেলাম। যে সবার ভিডিও করতে করতে নিজের মুখটাই দেখানো হয় না আমার। তারপর এটা ছিল রাতের খাবার আমাদের, এই যে রাতের খাবার খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম রুমে, সব ঘুমিয়ে পড়লাম। এই যে সকালবেলা দেখো জানালা দিয়ে তোমাদের আবার বাইরের প্রাকৃতিক শোভাটা দেখালাম। দেখো বাইরের পাহাড়টাকে কত সুন্দর, এই দেখো কুয়াশায় কিন্তু একদম ঢেকে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। জানালা দিয়ে যতটা পারলাম তোমাদের সঙ্গে ভিডিওটা করে শেয়ার করলাম। দেখো কি ভালো লাগছে দেখতে, ভিডিওতে এত সুন্দর লাগছে দেখতে, তাহলে কাছের থেকে দেখতে কতটা ভালো লাগে বলো, দুর্দান্ত লাগে দেখতে। পুরো ভিডিও আমি যেখানে যেখানে ঘুরতে যাব, কি কি দেখলাম সবটা তোমাদের সঙ্গে সঙ্গে আমি শেয়ার করব। তোমরা আমার ভিডিও পরের ভিডিওগুলো দেখো, দেখো খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।